শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে অপু বিশ্বাসের এ কেমন নোংরামি! ছি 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 অপু বিশ্বাস, ছি! আপনি নিচে নামতে নামতে এতটা নিচে নামবেন? সন্তান তো হোক সেটা আপনার, হোক সেটা বুবলির, সন্তান তো শাকিব খানেরই। এমনকি অন্যদিকে ভাবলে শেহজাদ খান বীরও তো আপনারও সন্তান, ছোট হন বা বড় হন, আপনি তো তার মা সমতুল্য। আপনি কিভাবে একটা এ বাচ্চা ছেলেকে নিয়ে এমনভাবে নোংরামি করতে পারেন? তাকে শাকিব খানের সন্তানের পরিবর্তে তাপসের সন্তান বানিয়ে নিয়েছেন, বানিয়ে দিলেন। এটা কি কোনো সুস্থ মানুষের কাজ? ছি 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 ছি। ভিউয়ার্স, আজকে এমন একটি ঘটনা অপু বিশ্বাস ঘটিয়েছেন, সেই ঘটনাটি শোনার পর যাদের অপু বিশ্বাসের প্রতি ন্যূনতম সফট কর্নার রয়েছে, ন্যূনতম ভালোবাসা রয়েছে, আশা করি সে ভালোবাসার জায়গাটিকে দ্বিতীয়বার ভাবতে হবে যে আসলে এই ভালোবাসা অপু বিশ্বাস যোগ্য কিনা, ডিজার্ভ করে কিনা। ছি। যাই হোক, একটা স্ক্রিনশট দেখাবো টিম এবি, অপু বিশ্বাসের টিম এবি একটা ফেসবুক পেজ থেকে, এটা অপু বিশ্বাসেরই পেজ, সেখান থেকে পোস্ট করা একটি পোস্ট, এক ঘন্টা আগে পোস্ট করা হয়েছিল। এই স্ক্রিনশটের একটা নিউজ কার্ড দেখাই, কিন্তু এটা আট টিভি নিউজ বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু এটা আট টিভির নিউজ না। তারপর আমি আপনাদেরকে আগে পড়ে শোনাই। সে নিউজে লিখেছেন যে এতদিন পর আমরা মিথ্যা জানলাম। সে লিখেছে, আমি যতটুকু জানি শেহজাদ তাপস বুবলির সন্তান, প্ল্যান করে সাকিবের ঘাড়ে চাপানো হয়েছে। এটা নাকি বলেছেন ফারজানা মুন্নি। ডেট দেখেন তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। আজ থেকে তার মানে হচ্ছে সাত থেকে আট মাস আগের নিউজ, এটা সাত মাস আগের নিউজ দেখাচ্ছেন। আর যেখানে মুন্নি বলতেছে আমি যতটুকু জানি শেহজাদ তাপস বুবলির সন্তান, প্ল্যান করে সাকিবের ঘাড়ে নাকি চাপানো হয়েছে শেহজাদ খান বীরকে। এই ধরনের নিউজকে আগে কখনো দেখেছেন আর টিভিতে? দেখেননি। আমি তর্কের খাতিরে যদি ধরে নিই আর টিভি এরকম নিউজ করেছে, আমি ধরেই নিলাম, তো সেই নিউজকে অপু বিশ্বাস শেয়ার দিতে পারেন? যেখানে তার সন্তানের জন্মের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে আজকে দুই বছর আগে থেকে, তিন বছর আগে থেকে, সেখানে কি অপু বিশ্বাস এই ধরনের নিউজ শেয়ার দিতে পারেন? তার ছেলের জন্মের বৈধতা আগে প্রমাণ দিক। ও এটা তো তিনি নৈতিকভাবে হোক আর জেলাসিভাবে হোক, হ্যাঁ, এই যে কোনো জায়গা থেকে হোক, তিনি সেটা পারেন না। কিন্তু এই
যেহেতু শেহজাদ খান বীর শাকিব খানের সন্তান, তার মানে অপু বিশ্বাসেরও সন্তান। হতে পারে অপু বিশ্বাস ডিভোর্সি বা সৎমা, হতে পারে বুবলির সাথে সম্পর্ক নেই, তারপরেও তো শাকিব খানের দুই সন্তান, মানে অপু বিশ্বাসেরও সন্তান, বুবলিরও সন্তান। এখন এই সন্তানকে নিয়ে যেভাবে নোংরামি করছে, এটা কিভাবে হতে পারে? আমি এই বিচার দায়ভার আমি আপনাদের উপর ছেড়ে দিয়েছি ভিউয়ার্স, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। একটা মাসুম বাচ্চাকে, সে হয়তো দুনিয়া সম্পর্কে এখনো কিছু চিনে না, জানে না, অথচ তাকে নিয়ে, মাসুম বাচ্চাটাকে নিয়ে তার সৎ মা এত নোংরামি করছে, বা বাবা দ্বিতীয় ওয়াইফের সন্তান হিসেবে সে কি নোংরামি ডিজার্ভ করে বলেন? একটা বাচ্চাকে নিয়ে নোংরামি কখনো আমরা টলারেট করি?
অপু বিশ্বাস কতটা ছোট মনের ছোট লোক হইলে তার অ্যাডমিনকে দিয়ে এগুলা করাইতে পারে। মানুষ ভক্তরা অনেক কিছু করে, লেখালেখি করে, কিন্তু এমন নোংরা মন মানসিকতা আমি অপু বিশ্বাসের মানে অপু বিশ্বাসের মধ্যে দেখেছি, আর কারোর মধ্যে দেখি নাই। সে তার অ্যাডমিন জামশেদকে দিয়ে সারাক্ষণ বুবলি নেগেটিভলি মানে বিভিন্ন ধরনের নিউজ এডিট করে ফেডিট করে ছাড়ে। অ্যাডমিনকে দিয়ে কেন করাইতে হচ্ছে? তার কি কোনো ভক্ত না এগুলো করার মতন?
হ্যাঁ, সে টাকা খাওয়াইয়া শুধু বুবলিকে নেগেটিভ মানে নেগেটিভ ছড়ানোর চেষ্টা করে মানুষের কাছে। কিন্তু যতই চেষ্টা করুক না কেন বুবলি তার পজিটিভ মাইন্ড নিয়ে ভালো মানুষ যদি হয়ে থাকে, বুবলি অবশ্যই তার ভালোটাই ছড়িয়ে যাবে, কখন নেগেটিভটা ছড়াবে না। কিন্তু এখন বেশি খারাপ লাগতেছে শেহজাদ খান বীর একটা ছোট বাচ্চা, মাসুম বাচ্চাকে নিয়ে সে নোংরামি শুরু করেছে। সে যদি নিজ থেকে না করতো তাহলে বোধহয় ভক্তরা হয়তো এগুলো করতেছে, হয়তো ভক্ত পাগলামি, কিন্তু সে অ্যাডমিনকে দিয়ে করাচ্ছে। তার মানে বুঝেন অপু বিশ্বাস নিজে চাচ্ছে যে বীরকে, মানে বীরকে তো সবসময় সে হেনস্থা করে, বীরকে হিংসা করে, বিভিন্ন ইন্টারভিউতে আমরা দেখি। কিন্তু এইভাবে যে অ্যাডমিনকে দিয়ে বীরকে পর্যন্ত ছোট করাচ্ছে, বীরকে অপমান করতেছে মাসুম বাচ্চাকে নিয়ে, এটা সাকিবের কাছে আমার মনে হয় শাকিব খান এসব বিষয় জানে না। আমার মনে হয় শাকিব খান জানলে অপু বিশ্বাসের পাশা একদম লাল করে ফেলবে, অপু বিশ্বাসের কঠিন শাস্তি দেবে শাকিব খান।